উচিত জবাব কখনো কথায় দিতে হয় না দিতে হয় কাজ দিয়ে নিজের সাথে প্রতিযোগিতা করে চলেন একটা গল্প শোনাই নামকরা ব্র্যান্ড লম্বারগোনিয়ার নাম তো আপনারা সকলেই কম বেশি শুনেছেন কিন্তু আপনি জানেন কি এই লম্বারগোনিয়ার মালিক একজন ট্রাক্টর মেকানিক ইতালির এক গ্রামে কৃষকের ঘরে জন্ম হয় ফেরুচিও অ্যাম্বারগনির তখন মাত্র দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছে ফেরুচ্চুয়াল অ্যাম্বারগনির বেশ ভালো মেকানিক্যাল কাজ যুদ্ধ শেষে নিজের মেকানিক্যাল দক্ষতাকে কাজে লাগিয়ে গড়ে তুলেছিলেন ট্রাক্টর মেরামত তৈরি করার ব্যবসা আস্তে ধীরে ব্যবসা বড় হতে লাগল নিজের শখের জন্য একটা ফেরারি গাড়ি কিনে ফেললো তখন ফেরারি খুব জনপ্রিয় একটি ব্র্যান্ড এর নাম সকলে জানত কিন্তু গাড়ি কেনার পরে শুরু হলো যত যন্ত্রণা যত সমস্যা গাড়ির ক্লাস নিয়ে ফেরুচ্ছিও একেবারে শান্তি পাচ্ছিলেন না তার কাছে মনে হলো এটাকে আরও ভালোভাবে তৈরি করা যেতে পারত যেই ভাবা সেই কাজ ফেরুচ্ছিও ঠিক করল এটা ফেরারিকে জানাবে অনেক কাঠখোর পুড়িয়ে তিনি সরাসরি যোগাযোগ করলেন ফেরারির প্রতিষ্ঠাতা এঞ্জো ফেরারির সঙ্গে এঞ্জো ফেরারি প্রথমে তার কথা শুনলেন এরপর বললেন তুমি তো ট্রাক্টর বানাও গাড়ির তুমি বোঝোটা কি হ্যাঁ এই কথাটা মারাত্মকভাবে গায়ে লাগে ফেরুচ্চিও গিনেট ফেরারির অফিস থেকে বের হয়ে চলে আসেন তিনি এরপর সিদ্ধান্ত নেন আমি নিজেই এমন এক গাড়ি বানাবো যা ফেরারিকেও হার মানাবে অনেকগুলো বছর পেরিয়ে যায় উনিশশো সালে ল্যাম্বারগুনি প্রতিষ্ঠিত হল ডিজাইন আর শক্তিশালী ইঞ্জিনের জন্য এটি রাতারাতি জনপ্রিয় হয়ে ওঠে এরপর থেকে ফেরারির সঙ্গে শুরু হয় ল্যাম্বারগুনির হাড্ডাহাড্ডি লড়াই ল্যাম্বারগনি এই পর্যন্ত দুই লক্ষ তিরিশ হাজার গাড়ি তৈরি করেছে পুরো বিশ্বে কোম্পানির মার্কেট ভ্যালুয়েশন উনিশ দশমিক সাত মিলিয়ন দু চব্বিশের নভেম্বরের রিপোর্ট অনুযায়ী ল্যাম্বারগানি এখন আমেরিকার মার্কেটে ফেরারিয়ের চেয়ে বেশি জনপ্রিয় এখন একটু ভাবুন তো সেদিনের সেই ট্র্যাক্টর মেকানিক যদি এই জিতে না করতো যদি ভাবতো ধুর আমি শুধু আমার কাজটাই করি তাহলে কি কোনো দিন ল্যাম্বারগানি তৈরি হতো গল্পটা এরকম হতো এমন অনেক ধরনের বাধা বিপত্তি আমাদের লাইফেও কিন্তু আমরা পেয়ে থাকি মাঝে মাঝে মনে হয় এই বুঝি সব শেষ হয়ে গেল আমাকে দিয়ে কিচ্ছু হবে না নিজের উপর আত্মবিশ্বাস হারিয়ে ফেলি আমরা এটা ভুলে যাই যে আমি না পারলে পারবে কে যা করার আমাকেই তো করতে হবে তাই না নিজের জন্য এমন একটা গল্প লিখে যেতে হবে যেটা আমি বলতে গর্ব বোধ করব অনেকেই আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করবে পেছনে ট্রল করবে বারবার থামিয়ে দেবে নিজেকে এমনভাবে প্রস্তুত করুন যেন আপনার কাজই একদিন আপনার হয়ে যায় এবং সেই জবাবটা কাজ দিয়েই হয় ইনশাল্লাহ